Hello friends, welcome to my channel. আমরা আবার বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গা Explore করব বলে। আজ একুশ দুই দু হাজার চব্বিশ, এখন বাজে রাত্রির এগারোটা। আমরা বাড়ি থেকে বেরিয়েছি রাত্রি দশটায়। মা বিচ ক্রস করে, দ্বিতীয় হুগলি সেতু ক্রস করে এখন আমরা নবান্ন ক্রস করলাম। নবান্ন ক্রস করার পর আমাদের স্টেশন আসবে। এখানে অ্যারো চিহ্ন দেয়া আছে, সোজা চলে গেছে আন্দুল রোড, কলেজ রোড, আর বাঁদিকে চলে গেছে যে রোডটা, আমরা সেই রোডে এখন ঢুকলাম। এই রোডটা Shalimar স্টেশনের উদ্দেশ্যে গেছে। আমাদের ট্রেন আজকে Shalimar station থেকে। আমরা এসে পৌঁছে গেছি Shalimar স্টেশনে। এখন রাত্রির বাজে এগারোটা পনেরো। আমাদের বন্ধুরা এসে গেছে। এটা আমাদের বন্ধুদের গ্রুপ। এখন আমরা Shalimar স্টেশনে ঢুকে যাব। বন্ধুরা, আমি এই ফার্স্ট টাইম Shalimar station থেকে কোথাও যাচ্ছি। এর আগে কোনোদিনও Shalimar station থেকে কোনো ট্রেনে আমি যাত্রা করিনি। এটা আমাদের ট্রেন।
হ্যালো ফ্রেন্ডস, এখন এগারোটা তেইশ বাজে। আমরা চলে এসেছি Shalimar station. এখন আমি ট্রেনে উঠে যাব।
ও বন্ধুরা, বলাই হয়নি, আমরা যাচ্ছি Kerala Explore করতে। এটা আমাদের কোচ। এখন আমরা ট্রেনে উঠে পড়ব। তো বন্ধুরা চলো, যেতে যেতে আরও কথা হবে। আমরা ট্রেনে উঠে নিজ নিজ সিটে বসে পড়েছি। আমাদের দীর্ঘ দুই রাত তিন দিনের যাত্রা আরম্ভ হলো। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো। আমাদের ট্রেন ঠিক টাইম মতন রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটে ছেড়ে দিল।
বন্ধুরা, এখন তিনটে পাঁচ বাজে। আমরা বিশাখাপত্তনম স্টেশনে এসে পৌঁছালাম। ট্রেন বেশ খানিকটা লেটে আছে। এখন এখানে আধ ঘন্টা হল্ট করবে, নতুন ইঞ্জিন জোড় যোগ হবে, তারপর আমরা আবার এর্নাকুলামের উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করব।
দীর্ঘ পথ অতিক্রম করে আমরা অবশেষে এসে পৌঁছালাম এর্নাকুলাম স্টেশনে। আমাদের ট্রেন এক ঘন্টা পাঁচ মিনিট লেট ছিল, যেখানে দুপুর দুটো চল্লিশ মিনিটে স্টেশনে ঢোকার কথা ছিল। ট্রেন ঢুকলো বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটে, প্রায় এক ঘন্টা পাঁচ মিনিট লেট। তো চলো বন্ধুরা, এখন আমরা হোটেলের উদ্দেশ্যে যাব।
ফ্রেন্ডস, আমরা এখন এর্নাকুলাম স্টেশনে এসে পৌঁছে গেছি। এখন ট্রেন থেকে নেমে আমরা আমাদের গাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। স্টেশন থেকে বেরিয়ে দেখি কোন দিকে গাড়ি দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, আমাদের কেরালা ট্রিপের প্রথম নাইট স্টে হবে কোচি শহরে। তাই আমরা এখন এর্নাকুলাম স্টেশন থেকে কোচি শহরের উদ্দেশ্যে যাব। এসকালেটরের সাহায্যে আমরা নিচে নেমে যাচ্ছি। নিচে নেমে বাইরে বেরিয়ে যাব। বাইরে আমাদের আগে থেকে বুক করা গাড়ি অপেক্ষা করছে। আমরা এসে গেছি আমাদের হোটেল সেন্ট্রাল কুইন্স রেসিডেন্সিতে। আমাদের হোটেল একদম কোচি শহরের মাঝেই অবস্থিত। স্টেশন থেকে আমাদের হোটেলের দূরত্ব দশ থেকে বারো মিনিট। তোমরা যদি নিজেরা আসতে চাও তাহলে স্টেশনের বাইরে প্রচুর অটো রিক্সা আছে, অটো দরদাম করে তোমরা আসতে পারো। আমাদের রিসেপশান পার করে ফার্স্ট ফ্লোরে উঠে আসছি। এখানে আমাদের গ্রুপের অন্যান্য সদস্যরা রয়েছে। ফার্স্ট ফ্লোর থেকে আমরা উঠব থার্ড ফ্লোরে। এখন আমরা লিফটে করে যাব। এখানে লিফটের সামনে সব লাগেজগুলো রাখা রয়েছে। থার্ড ফ্লোরে এটা হলো আমাদের হোটেলের রুম। রুমটা বেশ সুন্দর, বেশ বড় সাইজে, সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। এখানে এসিও চলছে বন্ধুরা। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকেই এখানে বেশ ভালোই গরম পড়ে গেছে, তাই সব ঘরেই এসি চলছে। আর কোনায় রয়েছে বাথরুম। আমার হাজব্যান্ড এসেই বাথরুমে গেছে, সেই জন্য বাথরুমটা দেখাতে পারলাম না। আয়না, আলমারি আর বাইরে রয়েছে একটা ছোট্ট বারান্দা, আর এপাশে রয়েছে টিভি। তো বন্ধুরা, এখন দীর্ঘ জার্নি করে এসেছি, এখন একটু ফ্রেশ হয়ে নেব, আবার পরে দেখা হবে। আমরা ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম আশেপাশের জায়গাটা ঘুরে দেখব বলে। আমাদের হোটেলের একদম পাশেই রয়েছে সেন্ট্রো স্কোয়ার মল। আমরা সেখানে গিয়ে একটু ঘুরে ফিরে একটু ফটোশ্যুট করে চলে আসলাম। নেক্সট দিন অর্থাৎ চব্বিশ দুই দু হাজার চব্বিশে আমরা বেরোবো কোচির সাইট সিন করতে। সন্ধ্যাবেলা মল থেকে ঘুরে আসবার পর আমরা আমাদের হোটেলের ছাদে উঠে আসলাম। ছাদে এসে দেখলাম আশেপাশে প্রচুর হোটেল রয়েছে। এছাড়াও একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম। দেখলাম তিন চার কামরার ছোট ছোট ট্রেন বুলেটের গতিতে এপাশ ওপাশ দুদিকেই ছুটে চলেছে।